ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাঙ্গনে এখন পরিবর্তনের ঝড় বইছে কেউ বলছেন এটি উন্নয়নের জোয়ার কেউ বলছেন ছাত্র রাজনীতির ইতিহাসে নতুন অধ্যায়ের সূচনা দীর্ঘদিন ধরেই যেই ক্যাম্পাস ছিল বিশৃঙ্খলা অনৈতিকতা আর মাদকের আতরঘর সেই একই জায়গা আজ রূপ নিচ্ছে নিরাপদ শৃঙ্খলাবদ্ধ এবং পরিচ্ছন্ন এক শিক্ষাঙ্গনে এই পরিবর্তনের পেছনে কাজ করছেন ডাকসুর নবনির্বাচিত প্যানেল সাদিক কায়েম ও এস এন ফরহাদ জয়ী হওয়ার পর থেকেই তারা মাঠে নেমে গেছেন প্রতিশ্রুত ক্যাম্পাস বাস্তবায়নের কাজে শিক্ষার্থীদের জন্য তারা গড়ে তুলছেন একটি আধুনিক মাদক মুক্ত এবং সুষ্ঠু পরিবেশ যেখানে পড়াশোনার পাশাপাশি থাকবে নৈতিকতা ও নিরাপত্তার নিশ্চয়তা ক্যাম্পাসের ভেতরে চলছে একের পর এক উন্নয়নমূলক কাজ ক্যান্টিনে মানসম্মত খাবার নিশ্চিত করা হয়েছে প্রতিটি রিডিং রুমে বসানো হয়েছে এসি এবং ফ্যান নারীদের জন্য স্থাপন করা হয়েছে স্যানিটারি ওয়েন্ডিং মেশিন আবাসন সংকট নিরসনে চীনের সহায়তায় নতুন হল নির্মাণের উদ্যোগ নেওয়া হয়েছে তুরস্কের সহায়তায় মেডিকেল সেন্টারে শুরু হয়েছে আধুনিকায়ন প্রক্রিয়া বিশ্ববিদ্যালয়ের পরিবহনে যুক্ত হয়েছে নতুন গাড়ি চালু হয়েছে বাস লোকেশন ট্র্যাকিং সিস্টেম সিনা হাসপাতালের সাথে চুক্তি করে শিক্ষার্থীদের জন্য দেওয়া হয়েছে পঞ্চাশ শতাংশ ছাড় এমনকি নারী শিক্ষার্থীদের বিনামূল্যে ব্রেস্ট ক্যান্সার পরীক্ষার ব্যবস্থা করছে ডাকসু সব মিলিয়ে শিক্ষার্থীরা বলছে ঢাকা বিশ্ববিদ্যালয় তার হারানো গৌরব কিন্তু এই পরিবর্তনের গল্পের মাঝেই আছে কিছু প্রতিবন্ধকতা কিছু বিতর্ক আর আছে কিছু ত্যাগের গল্প বিশেষ করে মাদকমুক্ত পরিবেশ গড়ে তোলার উদ্যোগটি এখন সবচেয়ে আলোচিত ডাকসুর সমাজসেবা সম্পাদক এ ভি জুবায়ের এবং সদস্য সর্বমিত্র চাকমার নেতৃত্বে শুরু হয় মাদক বিরোধী অভিযান প্রতিদিন রাতেই তারা প্রহরীর দায়িত্বে ছিলেন প্রক্টোরিয়াল টিমের সাথে সোহরাদি উদ্যান থেকে শুরু করে ক্যাম্পাসের অলিতে গলিতে যত অবৈধ কার্যকলাপ চলত একে একে সব জায়গায় অভিযান চালানো হয় রাতের অন্ধকারে মাদক ব্যবসায়ী যৌনকর্মী আর ভবঘুরে চক্রের বিরুদ্ধে এই অভিযান অনেকের কাছেই সাহসী পদক্ষেপ হিসেবে প্রশংসিত হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে ক্যাম্পাসের এই পরিবর্তনের খবর সচেতন নাগরিক এবং শিক্ষার্থীদের মধ্যে শুরু হয় ইতিবাচক আলোচনা অনেকেই বলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে এমন বাস্তবমুখী পদক্ষেপ আগে দেখা যায়নি শিবিরপন্থী নেতৃত্বের এই উদ্যোগ সত্যি শিক্ষার্থীদের জন্য একটি নিরাপদ ক্যাম্পাস তৈরিতে নতুন আশা জাগিয়েছে কিন্তু ঠিক এই সময়েই এক ভিডিও ভাইরাল হয়ে পরিস্থিতি বদলে দেয় সেখানে দেখা যায় ডাকসুর সদস্য সর্বমিত্র চাকমা এক বৃদ্ধ ব্যক্তিকে লাঠি দিয়ে তাড়াচ্ছেন মুহূর্তেই শুরু হয় বিতর্ক সমালোচনার ছাড় কেউ বলেন এভাবে কারোর সাথে আচরণ করা উচিত নয় আবার কেউ বলেন সর্বমিত্র আসলে মাদকাসক্ত এবং যৌন হয়রানিতে জড়িত ভবগুড়ে মৃত্যুদের সরানোর চেষ্টা করছিলেন ভিডিওর পেছনের বাস্তবতা জানার আগেই সামাজিক মাধ্যমে তার বিরুদ্ধে অপপ্রচার শুরু হয় এই ঘটনার পর নিজ ফেসবুক পেজে সর্বমিত্র চাকমা একটি পোস্ট করেন যেখানে তিনি লেখেন যে বৃদ্ধ লোকটাকে দেখছেন আমি শুরুর দিক থেকেই এই লোকটাকে সেই মেট্রো স্টেশন থেকে তুলছি প্রতি রাতেই লোকটা ক্যাম্পাস ছাড়ে যেতেই যাচ্ছে না ওনার সাথে আরেকজন বৃদ্ধ উনিও মাদকাসক্ত এই লোকের কাছ থেকে আগেও একবার গাঁজা পাওয়া গিয়েছিল এই লোকগুলোকে তোলাটা অত্যন্ত কঠিন তুললে আগোয় চারপা তাই লাঠি সাঠা ছাড়া বা ভয়ভীতি প্রদর্শন না করে তাদের তোলা যায় না আমার নিজের কোনো স্বার্থ নেই আমি শুধু আমার ক্যাম্পাসকে ভবগুড়ে পাগল গাঁজাখোর মুক্ত দেখতে চেয়েছি আজ আমাদের নারী শিক্ষার্থী দুজন হ্যারাসমেন্টের শিকার হয়েছে আমি চাই এই ভব ঘুরে পাগল হ্যারাসার মুক্ত ক্যাম্পাস কিন্তু এই বিতর্কগুলো আমার ব্যক্তিগত জীবনকে প্রভাবিত করছে আমি প্রক্টোরিয়াল টিমের সাথে রাতে পাহারা দেই উচ্ছেদ করি এটা ডাকসু সদস্য হিসেবে আমার কাজ না হলেও দায়িত্বের বাইরেও এটা আমার কর্তব্য মনে করি কিছুদিন আগে তিনজন মাদকাসেবীকে তুলতে গিয়েও একইভাবে আমাকে বিতর্কিত করার চেষ্টা করা হয়েছিল যারও মাঠে কাজ করে তারা জানে এই কাজ কত কঠিন একজন সদস্য হিসেবে আমি অবশ্যই নিরাপদ ক্যাম্পাস করতে কাজ করব কিন্তু মাঠে আমি আর থাকছি না ধন্যবাদ তার এই পোস্টটি আবারও আলোচনার কেন্দ্রবিন্দুতে আসে অনেকেই বলেন যে ব্যক্তি নিজের ব্যক্তিগত স্বার্থ ভুলে ক্যাম্পাস পরিষ্কারে রাত জেগে কাজ করেছেন তার প্রতি এভাবে আচরণ করা অন্যায় অন্যদিকে কিছু মহল আবার এটিকে রাজনৈতিকভাবে ব্যবহার করার চেষ্টা করে সর্বমিত্র চাকমা পরে স্পষ্ট করে জানান তিনি আর সরাসরি মাঠে কাজ করবেন না বরং সাংগঠনিকভাবে নীতি নির্ধারণে এবং প্রশাসনিক তত্ত্বাবধানে তিনি এখন থেকে কাজ চালিয়ে যাবেন তার কথায় মাঠে কাজ মানে শুধু ধাওয়া পাল্টা ধাওয়া নয় সেখানে আছে ঝুঁকি ক্লান্তি বিতর্ক আর ভুল বোঝাবুঝি কিন্তু আমি চাই মাদক মুক্ত ক্যাম্পাস আমি পাশে থাকব কিন্তু সামনে আর নয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই নতুন অধ্যায়ে একদিকে পরিবর্তনের আলো অন্যদিকে বিতর্কের ছায়া দুটি একসাথে এগিয়ে চলছে সাদিক ফরহাদ সর্বমিত্রদের মতো তরণ নেতৃত্ব প্রমাণ করছে সৎ ইচ্ছা থাকলে পরিবর্তন সম্ভব আর সর্বমিত্রের এই ঘোষণা আমি আর মাঠে কাজ করব না হয়তো নতুন এক প্রশ্ন ছুড়ে দিচ্ছে পরিবর্তনের পথ কি এত সহজ নাকি প্রতিটি পরিবর্তন কিছু ত্যাগ চায় শেষ পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বলছে একটাই কথা এই ক্যাম্পাস শুধু বইখাতার জায়গা নয় এটি স্বপ্নের জায়গা আর সেই স্বপ্নকে মাদক অনৈতিকতা আর বিশৃঙ্খলার হাত থেকে রক্ষা করতে যারা কাজ করছে তাদের পাশে দাঁড়ানোই এখন সময়ের দাবি